সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান হামলার প্রতিশোধ দিতে ইসরায়েল ভূখণ্ডে নজিরবিহীন হামলা চালিয়েছে। একই সঙ্গে ইরাক, সিরিয়া এবং ইয়েমেন থেকে ড্রোন এবং রকেট হামলা চালানো হয়েছে। এর মধ্যে মার্কিন নির্বাচনের পরে আরো যে ব্যাপক হামলার ঘোষণা দিয়েছিল তা কিন্তু আরম্ভ হয়ে গেছে। থরকম্প শুরু হয়ে গেছে ইসরায়েলের। তারা মার্কিন সাহায্য কামনা করেছে এবং একই সময় লেবানন ভিত্তিক ইরানের প্রক্সি গোষ্ঠী হিজবুল্লাহর সিরিয়ার কাছ থেকে দখল করে নেওয়া ইসরায়েলি ভূখণ্ডে গোলান মালভূমি লক্ষ্য করে ঝাঁকে ঝাঁকে রকেট নিক্ষেপ করেছে। ইরান ইসরায়েলের দিকে হামলা শুরু ঘণ্টাখানিক পর ওই হামলা চালায় হিজবুল্লাহ। কি মনে হয় এই প্রক্সি বাহিনীকে ঠেকিয়ে দিতে পারবে ইসরায়েল? এ সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান এবং জানিয়ে দেব আন্তর্জাতিক সংবাদ। শুরুতে থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েলে এবার ঝাঁকে ঝাঁকে রকেট হামলায় হতাহত 11। আরো বিস্তারিত জানিয়ে দেব, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে ইরানের সর্বোচ্চ নেতা খামেনির হুঁশিয়ারি। ইয়েমেনে বিমান হামলা চালালো যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য। এদিকে জম্মু কাশ্মীর বন্দুকযুদ্ধে ভারতীয় সেনা কর্মকর্তা নিহত। আরো জানিয়ে দিব, ইরান যাচ্ছেন সৌদি আরবের সশস্ত্র বাহিনীর প্রধান। ইসরায়েলের জন্য মার্কিন অস্ত্রবাহী জাহাজকে নোঙর করার অনুমতি দেয়নি স্পেন। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইসরায়েলের সামরিক ঘাঁটিতে পড়ল ইরানের কয়েকটি মিসাইল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলে এবার ঝাঁকে ঝাঁকে রকেট হামলায় হতাহত 11। ইসরায়েলের মধ্যাঞ্চলে রকেট হামলায় 11 জন আহত হয়েছেন। ইসরায়েলের অ্যাম্বুলেন্স পরিষেবা বিভাগ জানিয়েছে, ভোরে লেবানন থেকে তিরা শহরে হামলা চালানো হয়। বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইসরায়েলের অভ্যন্তরে হামলার উদ্দেশ্যে রকেট নিক্ষেপ করা হয়। দেশের মধ্যাঞ্চলে বেশ কয়েকটি এলাকায় সতর্কতা সংকেত জারি করা হয়েছিল। লক্ষ্য আঘাত হানার আগে কয়েকটি ক্ষেপণাস্ত্র বিধ্বস্ত করা হয়েছে। বিবৃতিতে আরো বলা হয়েছে, হামলার স্থান থেকে একটি বিধ্বস্ত ক্ষেপণাস্ত্র উদ্ধার করা হয়েছে। তদন্ত এখনো চলমান আছে। স্থানীয় গণমাধ্যম এবং জাতীয় অ্যাম্বুলেন্স পরিষেবা দাবি করেছে, আহতরা অল্প থেকে মাঝারি আকারের আঘাতের শিকার হয়েছেন আর দুই ব্যক্তি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিলেন। এক বিবৃতিতে ইসলামিক রেজিস্ট্যান্স ইন ইরাক বলেছে, উত্তর ইসরায়েলের একটি সংবেদনশীল স্থাপনায় ড্রোন হামলা চালিয়েছে তারা। তবে তাদের হামলার উপরে উল্লেখিত হামলা সম্পর্কিত কিনা রয়টার্স তা তাৎক্ষণিকভাবে নিশ্চিত করেননি। এদিকে ফিলিস্তিনি অবরুদ্ধ গাজার উত্তরাঞ্চলে দুটি বহুতল আবাসিক ভবনে ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় 84 জন নিহত হয়েছেন। তাদের মধ্যে 50 জনের বেশি শিশু রয়েছে। গাজার গণমাধ্যম দপ্তর জানিয়েছে, হামলা চালানো ওই দুইটি বহুতল আবাসিক ভবনে 170 জন মানুষ আশ্রয় নিয়েছিলেন। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, আবাসিক ভবনে হামলা চালিয়েছে 84 জনকে হত্যার ঘটনায় নির্বিচারে হত্যাযোগ্য বলে মন্তব্য করেছে গাজার সরকারি গণমাধ্যম দপ্তর।
যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে ইরানের সর্বোচ্চ নেতা খামেনির হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে আরো একবার হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বলেছেন, ইরানের ভূখণ্ডে হামলার জন্য যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে কঠোর জবাব দেওয়া হবে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম বরাতে আল জাজিরা এ খবর জানিয়েছে। গাজা এবং লেবানন যুদ্ধের মধ্যে গত এপ্রিল মাস থেকে ইরান এবং ইসরায়েলের মধ্যে হামলা পাল্টা হামলা চলছে। এরই ধারাবাহিকতায় সম্প্রতি তেহরান সহ ইরানের কয়েকটি প্রদেশের সামরিক স্থাপনায় হামলা চালায় ইসরায়েল। ইরান পাল্টা হামলার প্রস্তুতি নিচ্ছে বলে মনে করা হচ্ছে। তেহরান মার্কিন দূতাবাসে দখলের ৪৫তম বার্ষিকীর একদিন আগে শনিবার শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তব্য দেন খামেনি। এ সময় তিনি বলেন, শত্রু যে জায়নিস্ট ইসরায়েলি সরকার হোক আর যুক্তরাষ্ট্র হোক, ইরান ইরানি জনগণ অনন্য প্রতিরোধ গোষ্ঠীর সঙ্গে যা করছে তার জন্য নিশ্চিতভাবে দাঁত ভাঙা জবাব পাবে। খামেনি আরো বলেছেন, এটা শুধু প্রতিশোধের বিষয় না, যুক্তিযুক্ত পদক্ষেপ যা ধর্মনীতি, শরিয়া, আন্তর্জাতিক আইনের সঙ্গে সম্পর্কিত। তবে কবে কখন কি মাত্রা এই জবাব দেওয়া হবে তা বিস্তারিত উল্লেখ করেনি ৮৫ বছর ওই নেতা। খামেনি আরো বলেছেন, অহংকারী শক্তিগুলো মোকাবেলার জন্য ইরানের জাতিকে প্রস্তুত করতে আমরা অবশ্যই প্রয়োজনীয় সবকিছু করব। সেটা সামরিকভাবে হোক, অস্ত্রশস্ত্রের দিকে হোক, রাজনৈতিকভাবে হোক, আমাদের কর্মকর্তারা সেই বিষয়টি নিয়ে কাজ করছেন। তিনি উল্লেখ করেন, নিপীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর ইসলামী শিক্ষায় উদ্বুদ্ধ ইরানি জাতির জন্য কর্তব্য। অহংকার মোকাবেলা করা কর্তব্য। অহংকার মানে হলো ব্যাপক অর্থনীতি, সামরিক এবং সাংস্কৃতিক আধিপত্য এবং জাতিকে অবমাননা করা। ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের শত্রুতার কথা উল্লেখ করে খামেনি বলেন, তথ্য বিক্রি ঐতিহাসিকরা দাবি করার চেষ্টা করছে যে ইরান যুক্তরাষ্ট্রের মধ্যে সংঘাত হয়েছিল ১৯৭৯ সালের ৪ নভেম্বর। এটা মিথ্যা কথা। আমেরিকান বিপ্লবের আগে থেকে ইরানি জাতির সাথে সংঘর্ষে লিপ্ত হয়েছিল। ইয়েমেনে বিমান হামলা চালালো যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য। ইয়েমেনে আবারও বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য। রাজধানী সানায় সশস্ত্র গোষ্ঠী হুতির অবস্থান লক্ষ্য করে দফায় দফায় বিমান হামলা চালানো হয়েছে। ওই হামলায় হতাহত এবং ক্ষয়ক্ষতির খবর এখনো জানা যায়নি। আল জাজিরার প্রতিবেদনের মতে, রোববার হুতি নিয়ন্ত্রিত টেলিভিশন আল মাসিরা টিভি জানিয়েছে, রাজধানী সানার কিছু এলাকায় উত্তরাঞ্চলে আমান সহ আরো এলাকায় শনিবার রাতভর বিমান হামলা চালানো হয়েছে। টিভির খবর মতে প্রত্যক্ষদর্শীরা বলেছেন যে তারা সানার বিভিন্ন অংশে বিস্ফোরণের পাশাপাশি যুদ্ধ বিমানের তীব্র শব্দ শুনেছেন। তবে হতাহতের খবর এখনো পাওয়া যায়নি। হামলার ব্যাপারে মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন বলেছে, এটি অভিযানে উন্নত অস্ত্র গুদাম টার্গেট করে হামলা চালানো হয়েছে। পেন্টাগন ফরাসি বার্তা সংস্থা এপিকে বলেছে, লোহিত সাগর এবং এডেন উপসাগর জুড়ে আন্তর্জাতিক জলসীমার চলাচলকারী সামরিক এবং বেসামরিক জাহাজগুলোকে লক্ষ্যবস্তু করতে হুতির ব্যবহৃত বিভিন্ন অস্ত্র রয়েছে এমন বেশ কয়েকটি স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে তারা। গত বছরের ৭ অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে অতর্কিত হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। হামলার পর থেকেই হামাস নির্মূলের জন্য গাজা সর্বাত্মক হামলা শুরু করে ইসরায়েল, যা গত এক বছরের বেশি সময় ধরে অব্যাহত রয়েছে।
এতে গাজা কার্যত ধ্বংস হয়ে গেছে। নিহত হয়েছেন 43,500 জনের বেশি ফিলিস্তিনি। গাজা যুদ্ধের শুরু থেকেই লোহিত সাগরে ইসরায়েলের দেশটির সঙ্গে সম্পর্ক রয়েছে এমন দেশগুলোতে জাহাজে নিয়মিত হামলা চালিয়ে আসছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। হুতিদের পক্ষ থেকে বলা হয়, ফিলিস্তিনের উপর চলমান গণহত্যার প্রতিবাদে হামলা চালাচ্ছে তারা। আল জাজিরার প্রতিবেদনের মতে, গত এক বছর লোহিত সাগরে শতাধিক হামলা চালিয়েছে হুতিরা। এতে এখন পর্যন্ত 4 জন নিহত হয়েছেন এবং 2টি জাহাজ ডুবে গেছে। গত নভেম্বর হুতিরা একটি জাহাজের দখল নেওয়ার চেষ্টা করার পর এ কর্মীরা এখনো তাদের কাছে আটক রয়েছে। জম্মু কাশ্মীরের বন্দুকযুদ্ধে ভারতীয় সেনা কর্মকর্তা নিহত। জম্মু এবং কাশ্মীরের কিসওয়াতার সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে বন্দুকযুদ্ধে ভারতীয় এক সেনা কর্মকর্তা নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো 3 সেনা। রোববার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি। ভারতীয় সেনাবাহিনীর 16 কর্পস এক এক্সপি পোস্টে বলেছে, জুনিয়র কমিশন অফিসার জেসিও সুবেদার রাকেশ কুমার শনিবার কিসওয়াতারে ভরত রিজে শুরু হয় একটি যৌথ সন্ত্রাসবিরোধী অভিযানে নিহত হয়েছেন। নায়েব সুবেদার কুমার দুই প্যারা এর সদস্য ছিলেন। সম্প্রতি দুটি গ্রাম প্রতিরক্ষা রক্ষী নিহত হওয়ার পর ওই সন্ত্রাস বিরোধী অভিযান তীব্র হয়। শনিবার বেলা 11টার দিকে সেনাবাহিনী এবং পুলিশের যৌথ অভিযান টিম ডিজিজি নাজির আহমেদ এবং কুলদীপ কুমারের গুলিবিদ্ধ মৃতদেহ উদ্ধার করে। এরপর থেকে কয়েক কিলোমিটার দূরে একটি জঙ্গলে সশস্ত্র গোষ্ঠীর সদস্যদের আটক করে। সেখানে ওই সেনা কর্মকর্তা নিহত হন। সশস্ত্র গোষ্ঠীর ডিজিদের অপহরণ করে হত্যার ঘটনার পর বৃহস্পতিবার সন্ধ্যায় উন্তার এবং কেশওয়ানের জঙ্গলে ব্যাপক অনুসন্ধান অভিযান শুরু করে। ইরানে যাচ্ছেন সৌদি আরবের সশস্ত্র বাহিনীর প্রধান। সৌদি আরবের সশস্ত্র বাহিনীর chief of staff Fahad Al Ruhaili রোববার তেহরানে সফর করবেন। ইরানের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফের সঙ্গে সাক্ষাৎ করবেন তিনি। ইরানের সংবাদ মাধ্যম বলেছে, সফরকালে lieutenant general Fahad bin Ahmed Al Ruhaili ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general Mohammad Hossein বাগেরির সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক, প্রতিরক্ষা সম্পর্ক এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করবেন। ডোনাল্ড ট্রাম্প জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেবেন এবং মধ্যপ্রাচ্যে শান্তি ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দেওয়ার পর ওই সফর অনুষ্ঠিত হচ্ছে। ট্রাম্প প্রথম মেয়াদে ট্রাম্প আরব দেশগুলো এবং ইরানের আঞ্চলিক শক্তি ইসরায়েলের সাথে স্বাভাবিককরণের উদ্যোগ নেন, যা আব্রাহাম চুক্তি নামে পরিচিত। সৌদি আরব ইসরায়েলের সঙ্গে কোনো সম্পর্ক স্থাপন না করলেও ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার গত কয়েক বছর একাধিকবার ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের সঙ্গে ওই সম্ভাবনা নিয়ে আলোচনা করেছেন বলে প্রকাশ্যে অনিচ্ছুক এক সূত্র রয়টার্সকে নিশ্চিত করে জানিয়েছে। প্রসঙ্গত, তেহরান এবং রিয়াদ 2023 সালের মার্চে চীনের মধ্যস্থতার মাধ্যমে 7 বছরের বৈরিতার পর সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠার সম্মত হয়। ইসরায়েলের জন্য মার্কিন অস্ত্রবাহী জাহাজকে নোঙর করতে অনুমতি দেয়নি স্পেন। ইহুদিবাদী ইসরায়েলের জন্য সমরাস্ত্র বহন করার কারণে দুটি মার্কিন জাহাজকে নোঙর করতে দেয়নি স্পেন। স্পেনের পররাষ্ট্র মন্ত্রণালয় এক ঘোষণা বলেছে, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে 31 অক্টোবর মার্স্কো ডেনভার এবং 4 নভেম্বর মার্স্কো সেলিটার জাহাজ ইসরায়েলের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। এসব জাহাজের যাত্রাবিদের জন্য অনুমতি চাইলে সেগুলোকে স্পেনের কোনো বন্দরে নোঙর করতে দেওয়া হবে না। বার্তা সংস্থা মেহেরের বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, স্পেনের পার্লামেন্টের সদস্য এনরিক সান্টিয়াগো এর আগে দেশটির অ্যাটর্নি জেনারেলের কাছে এক আবেদন করেছিলেন যে ইসরায়েলগামী দুটি মার্কিন মালবাহী জাহাজ যথাক্রমে ৯ এবং ১৪ নম্বর স্পেনের আলগ্রাস বন্দর অতিক্রম করবে। এসব জাহাজ যাতে ওই বন্দরে নোঙর করার অনুমতি না পায় সান্টিয়াগো সে আবেদন জানান। এদিকে স্পেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, দেশটি ফিলিস্তিন এবং লেবাননের শান্তি প্রতিষ্ঠায় প্রতিশ্রুতিবদ্ধ এবং আন্তর্জাতিক আইনের প্রতি মাদ্রিদের পরিপূর্ণ আস্থা রয়েছে। এই কারণে ইসরায়েলি অস্ত্র কোম্পানিগুলো মাদ্রিদ ২০২৫ সমস্ত প্রদর্শনীতে অংশগ্রহণের অনুমতি দেওয়া হয়নি। সূত্র পার্স টুডে। ইসরায়েলের সামরিক ঘাঁটিতে পড়ল ইরানের কয়েকটি মিসাইল। ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ২ শতাধিক ড্রোন এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। এতে ইসরায়েলের একটি সামরিক ঘাঁটি সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে। রোববার সংবাদ মাধ্যম আল জাজিরার খবর এই তথ্য জানা গিয়েছে। সম্প্রতি সিরিয়ার রাজধানীতে ইরানি কনসুলেট হামলার জবাবে গভীর রাতে সরাসরি ইসরায়েলের উপর হামলা শুরু করে তেহরান। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল হাগরি বলেছেন, ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ২ শতাধিক ড্রোন এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। আইডিএফ মুখপাত্র বলেছেন, ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা এবং অঞ্চলে থাকা মিত্ররা ড্রোন এবং ক্ষেপণাস্ত্র বেশিরভাগই আটকে দিয়েছে। তাদের ভাষ্য, ইসরায়েলি ভূখণ্ডের বাইরে সেগুলো ভূপাতিত করা হয়েছে। ড্যানিয়েল হাগরি বলেন, এই পর্যন্ত একজনের আহত হওয়ার খবর পাওয়া গিয়েছে। কয়েকটি ইরানি ক্ষেপণাস্ত্র ইসরায়েলে পড়ার আগেই সামরিক স্থাপনা সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে সামরিক স্থাপনাটির বিষয়ে বিস্তারিত কোনো কিছু বলেননি তিনি। সিরিয়ার রাজধানী দামেস্কে অবস্থিত ইরানি কনসুলেট ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েল। এতে বিপ্লবী গার্ডের ২ কমান্ডার সহ ৭ উচ্চপদস্থ কর্মকর্তা নিহত হন। সেই হামলার জবাবে রাতে ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে কয়েক ডজন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। তাদের সঙ্গে হামলায় যোগ দেয় ইয়েমেনের ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠী হুতি। এরপর লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর পক্ষ থেকে ইসরায়েলের রকেট হামলা চালানো হয়েছে বলে জানানো হয়।